আজ কেন তিন মাস আগে সাদর পুরুষে দান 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 থুবাইতো অনেক হরি সাদে হালা দিছে, হালা দি জিনি বলে হালাইছে।
আচ্ছা মা, রাগ করো তুমি।
এরপরে আরমান ডক্টর আর ডক্টর শুনেছে আরমান মেরাজের কাছে স্যার চিকিৎসা করছে, চিকিৎসা করার পরে এ বেরিয়ে একদিনও যায় না সাইতো। পরে স্যার ডাক্তারে কইছে যদি রেস্ট না থাকে কইছে এটা অপারেশন লাগবো। মানে পরে আবার ঠিক কইছে আরে অপারেশন করবেন না, অপারেশন করলে সমস্যা হইব, এর এনে চিকিৎসা করে। তো ডাক্তারে কইছে তিন মাস রেস্টে থাকতো। পরে আগে রাখছি। এর আগে আবার তুই হরি সাথে তুমি হালাইছে, কেন ঘটনা ঘটে গেছে। ননসে জামাই খারাপ প্রস্তাব দিছে, দিছে খারাপ খারাপ প্রস্তাব দিছে।
কি প্রস্তাব দিয়েছিল একটু আমাদের?
জামাই তো বিদেশ, তোমার আরে কইছে আম্মু ক আর কুকিয়া কই জামাই আরে খারাপ প্রস্তাব দিছে। দিছে পরে I I কইছি থাক, কেউ করছে সরম। একবার দুবার তিন মাস সময় যদি মাঝে এরকম করতে আছে, মানে হারাহারি দফা দফি করে। এবার মাই হরুরে শোনাইছি শোনাইছি এরকম
আমরা তো যতটুকু জানতে পেরেছি আপনাকেও খারাপ প্রস্তাব দিছে।
খারাপ প্রস্তাব দিছে, আমারও দিছে, আমি রাজি হই না।
আপনাকেও দিছে? কে কে দিছে?
এ নসে জামাই দিছে, হাসান আমারও দিছে।
ননসের জামাইয়ের নাম কি? হাসান। হুম।
আমারও যে খারাপ প্রস্তাব দিছে এইটা সারদা গ্রামে সবাই জানে, আলুকদিয়া গ্রামে সবাই জানে। আর মাইরে দিছে, মাইটা শুধু আমি জানি, মাইটা মাই হর হরিও জানে। এরপর আমি কইছি যে এইগুলো বহুত বেজাল গেছে। তো মায়ের মাইয়ার ইয়া নসের শ্বশুরে কইছে যা আগে ঘন্টা বেশি দিবে না যারে হেন তুনে আমার মাইয়ার উপরে জীবনের তরফে শেষ
আচ্ছা ঠিক আছে, কান্না করেন না। এরপর কি হয়েছে একটু বলেন তো বিস্তারিত।
করছে গো। ওই এতদিন আমার বাড়িতে ছিল গো, আমি বুধবারে সকালে গো দিল গো
মানে কালকের আগের দিন বুধবারের সকালে? হ্যাঁ।
ওই দশ সকালে তো বুধবার দিয়েছি। ওই বেরি আবার বারোটা সাড়ে বারোটা বাজে ফোন গো করছে, আই না মুন্ডে জ্বর হইছে। এটা কইছে এরে আমি জ্বরের ওষুধ কো নিছি নিছি এরে বাই তো না আইছি। ওই আমারে না হাকে দিয়া বুগা গো দিছে গো, মুগা দিছে।
আচ্ছা, আপনি আয়শা যখন আপনার মেয়ে শুনছেন যে পাশে দিয়ে মারা গেছে, আপনি আয়শা কোথায় পেয়েছেন আপনার মেয়েকে?
পরে আরে ওই আমারে মাইয়া দেন মোচে গো, আমারে তো কেউ গো কয় ন। ওই আমার মাইয়া আধা ঘন্টা আগে আমার লগে কথা গো কইছে, কথা কইবার আধা ঘন্টা পরে মাইয়ের বাপে ফোন গো দিছে, মাইয়ের ব্যাপারে কথা চাইতে আরো কইল।
আচ্ছা, এই বিষয়ে কি আপনি কি
ওই মাইয়া মাইয়া ননসে জামার বাই তুন গো
আচ্ছা, যেদিন মারা যাবে আপনার মেয়ে মুন্নি আক্তার, সে মুন্নি আক্তারের সাথে কখন কথা বলেছেন আপনি?
গো দিয়েছে। সকালে সাড়ে সাতটা কথা গই হইছে, আবাতি গো দশটা বাজে কথা গই হইছে।
তারপরে ওই দিন দুইবার কথা হয়েছে।
আমি কইছি মুহুনি গো, কইছে কইছে রকমান্যা আইছে গোয়া।
রকমানটাকে রকমানকে জি,
আর ননসে শ্বশুর, এ ননসে শ্বশুরে খুব, এ ননসে শ্বশুরে কইছে এক ঘন্টা বেশি গো দিত।
মানে এগুলো এই কথাগুলোকে আপনার সাথে দশটা বাজে বলছে ফোনে?
এই তো বেড়া এর আগে কইছে, তো দশটা বাজে আমারে কইছে আমু ইয়া হাসিনার বাপ আইছে, আর কইছি হাসিনার বাপ গেছে, তুই কিছু করছিস।
হ্যাঁ, এই কথাটা কখন বলছে? এটা কি আপনার মৃত্যুর এক ঘন্টা আগে?
এটা এটা কই, এটা তো এটা তো এটা তো আর যে সঙ্গে সাড়ে সাতটা কথা কইছে, সাড়ে সাতটা বাজে আমার এই কথা কইছে, কইছে না আমি কইছি থাক তুই কিছু করছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম
এবার সাড়ে দশটা বাজে দশটা বাজে আবার কেন ফোন দিছে, ফোন দিছে আম্মু আল্লাহ কিরম লাগে, আলাদা আতঙ্কর মধ্যে লাগে, আমার কলজা আমু দুপুর দূর করে
হুম মানে সর্বশেষ আপনার সাথে কথা হয় দশটা বাজে।
দশটা পরে আমি কইছি তুই থাক, আমি ইস্তারি লইয়া মাদানে যাই, ইস্তারি নিবার টাইম গো দেন, ওই একমাত্র নন সে শ্বশুরে ইস্তারি নিউ।
এই কথাগুলো কি আপনি দশটা বাজে ফোনে বলছেন যে মা তোর জন্য ইফতারি ইফতারি নিয়ে আসবো?
এ দশটা দশটা বাজে কইছি, এ এ মনে হয় এক ঘন্টা পরে এ তো আমারে মানছে গো কয়, ওই শ্বশুরে বাতুনে কলোকে গো কয় ন।
হ্যাঁ।